তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে বুঝতে যে তোমাকে ছাড়া প্রতিটা মুহূর্ত আমার কিভাবে কাটে।
আমাকে ভালোই বাসেনি, আর তাকে হারানোর ভয়ে আমি কেঁদেছি।
তারপর তুমি যখন চলে গেলে সবাই আমারে বোঝাইতাছে আমি নাকি তোমার থেকে ভালো কাউরে পামু। তুমি কও আমি তোমার থেকে ভালো কাউরে চাইছি? আমি তো শুধু তোমারে চাইছিলাম, আর আমি তোমারে পাইলাম না।
আমি কেমনে বুঝাবো তোমারে, আমি কেমনে দেখাবো তোমারে, আমি কেমনে বলবো তোমারে। সত্যি বলতে আমার চোখের পানিগুলাই জানে আমি কতটা ভালোবাসি তোমারে।
ফাইনালি তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দিলে।
আমরা তো পুরুষ মানুষ, আমরা কান্না করলে ভালোবাসা প্রমাণিত হয় না। আমাদের ভালোবাসা প্রমাণ করতে হইলে মৃত্যুবরণ করতে হয়।